আমাকে বিয়ের দিনই আশীর্বাদ করা হয়েছিল, তো সে কারণেই আমি আর কি সাজতে বসেছিলাম।
হুম, সামনে একটা ওই যে বসার পাপোশ আছে, ওইটা পাইতে দাও, ওরা বসে আশীর্বাদ করবে, বুঝছো?
ওই যে গাছা প্রদীপ, একটা গাছাটা গাছা প্রদীপ, প্রদীপটা ধরাই দিতে বল, প্রদীপটা
শুরু অর্ধেক সাজে এখন যাচ্ছে আমাদের নিয়মে সোনা কাপড় হতে। কেমন লাগছে? জল জল নিয়ে
হ্যাঁ,
দুই জামা দুইটা লাগবে তো।
হ্যাঁ,
এখন একটা মিষ্টি খেয়ে দাও, পান সুপারি আনি দেন, দুইটা দুইটা
পান সুপারি, দুইটা দুইটা পান সুপারির খিলি।
রন রন
ব্যস্ত।
ওই জলটা দাও দিয়ে, তোমরা ওই জলটা অতি রাখো, ওটা খোয়া দাও জল।
বাবা দরদ আছে, বাবা বুকে ঝুঁকে ঝুঁকে ঠিক আছে, যদি আগে মিষ্টিটা খাবে তারপরে
দাও, সম্পূর্ণ মিষ্টি খেয়ে দাও।
বাবা সেই বইয়ের প্রতি ভাবি আলাদা।
হাতটা মুছে দাও, হাতটা।
এই যে শাশু, আবার কিন্তু শ্বশুরও মশাই দিতে লাগবে, সেই চিন্তা করিস কিন্তু।
পান খাও না,
পান খাওয়া তোমরা হাত ধুয়ে
দাও, শ্বশুর
বাস বাস, মুখখান ধুয়ে দাও তোমার হাত দিয়ে। হুম, এই এই রকম করি
একটু মুখে জল দাও,
মিষ্টি খাবে, গোটা গোটা খাবি, গোটা দে।
এটা খাওয়ান। হ্যাঁ,
এই গোটা না দে,
গালা লাগবে।
লাগবে না গোটাটা। বৌমার হাতে স্বাদ আলাদা। বাবা বৌমা তো সেই স্বাদ।
আরো আরো ছোট করে কাটি দাও, তিনবার দাও।
ওইটা খা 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 খা।
খাওয়া তো হবে।
এখন একটা তো ইন্টারেস্ট বেশি না বাবা, বেশি স্বাদ লাগবে।
বাবার এরকম আদর পালে চেহারা ফিরিয়ে দেবে।
ওইটাই বলতেছি,
একটু জল ভয়া দাও।
ফিরা যাবে না, ফিরতে লাগবে।
জলটা মুখটা একটু ইয়ে সত্যি দাও, জল দিয়ে হাত দিয়ে দিয়ে নুমেল দিয়ে মুছে দাও।
এই জন্য
রুমাল নিয়ে এসো, নিয়ে আসো না।
না না, আসলা চলবে না।
আর একটা এমনি রুমাল বা
না, ওটা দিয়ে উমের মুছে দিলেন না, ওটা চলবে না।
রুমাল নিয়ে আসো তো একটা।
না, এখন তো
রুমাল নাই,
গামছা।
এমনি রুমাল দাও তো।
গামছা হলো, না, ওইদিকে একটা টানবা না।
গামছা হলো।
এই এটা হলো নষ্ট হয়ে যাবে সাজাটা, এখনো হইয়া নেই। খুব আগলে করে একটু বসানো হলো, সাজতে দু তিন ঘন্টা লাগে।
হুম,
খালি আগলে একটু বসানো হয়েছে। তোমরা এখন বসে থাকবা।
আসছে।
হ্যাঁ
হ্যাঁ, এখনই আসলো, খালি শাড়িটা পরায় বসানো।
ওদিক ফেলে দাও, ওদিক।
এখন ঘরটাই যাবে না। তোমরা দাও না, ওটা না। শুধু এটা আলাদা রাখো, ওটা হাতটা ওটা রাখো। সবগুলো জিনিসগুলো সব বের করো।
শুধু এটা নিচে দাও না। হুম, নিচে দাও, বাস।
দেখে আর কোনো আছে? যাই হোক, ওগুলো পরে পরে সব দিয়ে দেবে।
নিয়মটা এটা দিয়ে দাও, বাস।
দুই হাত দিয়ে দাও, দুই হাত দিয়ে। হ্যাঁ,
উঠানো যাবে তো?
ওটা পরে উঠেন।
না, ওই যে নমস্কার করে না।
হুম হুম, এখন উঠিয়ে তারপরে হ্যাঁ, সরাই দাও।
সরিয়ে এই জায়গায় রাখো, এক জায়গায় ইয়ে মাটিটা। হ্যাঁ, ওটি থেকেই হবে, ওর থেকে হবে।
ওইখানেই হবে।
আগা পা ধরতে লাগবে।
হাতটা এই জায়গায় রাখেন, হাতে উঠবে।
কি হবে?
ও মামা শ্বশুর হবে, আর আমি দাদু হই বল।
মামা
ছেলে।
দাদু বলে কথা।